আপনার পরিবারের কেউ যদি শারীরিক কিংবা মানসিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করে, তাহলে আয়কর আইন আপনাকে দেবে এক বিশেষ সুরক্ষা। আর এই সুবিধাটি সেই সমস্ত পরিবারের জন্য যারা প্রতিনিয়ত এই দায়িত্ব পালন করে চলেছেন। Section 80DD এর মাধ্যমে আপনি প্রতিবন্ধী নির্ভরশীলের চিকিৎসা, থেরাপি, মেনটেনেন্স বা কেয়ারের জন্য পেতে পারেন ফিক্সড ছাড়। আর এখানে কোনো বিল বা খরচ দেখানোর প্রয়োজন নেই, এখানে ভ্যালিড ডিসেবিলিটি সার্টিফিকেট দেখালেই হবে। আর যদি নির্ভরশীলের প্রতিবন্ধকতা সিভিয়ার ডিসেবিলিটি ক্যাটাগরির হয়ে থাকে, তবে সেক্ষেত্রে ছাড় আরও বেশি। অর্থাৎ দায়িত্ব যত বড়, সুবিধাও তত শক্তিশালী। মনে রাখবেন, যিনি আপনার দায়িত্ব, তার জন্য সরকারও রেখেছে আর্থিক সহায়তার সুযোগ। তাই Section 80DD এর সুবিধা অবশ্যই দাবি করুন। Section 80DD সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা যে কোনো ট্যাক্স সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে, অথবা ভিজিট করুন আমাদের অফিস, Kamal Saha and Associates, বুধবার হাটতলা, বেথুয়াডহরি, নদিয়া। এমনই ইনফরমেশনাল ভিডিও দেখতে ফলো করুন আমাদের page Kamal Saha and Associates Facebook এবং ইনস্টাগ্রামে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আইন মেনে চলুন, নিরাপদ থাকুন।